নাইম ব্লগস মানি অফার, আজকে ইতিহাসের সেরা অফার, 35,000 টাকা ডাবল ডোর, double door delivery charge free, 64 জেলায়।
35,000 টাকায় double door.
ফুল দেখেন, একেবারে ভিডিওতে দেখান, ফুল ফ্রেশ কন্ডিশন। হিটাচির 4 ডোর ভাই দেখেন, একেবারে আপনার ওয়াটার ডিসপেন্সার সহ আছে কিন্তু, এটা চাপ দিবেন এখান থেকে আপনার পানি পড়বে, একেবারে ফুল পানি পড়ে, এখান থেকে পানি খেতে পারবেন, পানি মধ্যে দুইটাই একেবারে।
পানি পড়ে নাকি মধু পড়ে ভাই? আচ্ছা,
পরে এই যে ডিপ সাইড কুয়াশা পাইতেছে, এটা কতটুকু বুঝতেছে বুঝতে পারতেছি না, দেখেন কুয়াশা পাইতেছে, চালু অবস্থা আছে।
চালু অবস্থায় আছে নাকি?
এগুলো আপনার নর্মাল সাইড। এটা লিটার হলো আপনার 638 লিটার, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। সো যারা নিতে চান তাদের জন্য একদম কোনো দামাদামি অপশন নেই, ফিক্সড 75,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের 64 জেলা। আজকের অফার ওয়ালটনের 9.5 সেফটি প্রোডাক্ট মাত্র ভাই 12,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, ফুল রানিং ভাই।
রানিং আছে তো ভাই?
দেখেন ভাই, এই দেখেন বরফ দেখেন, দেখেন ফুল বরফ দেখেন, 12,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের 64 জেলা। শার্পের 241 লিটার ফ্রিজ, নন ফ্রস্টের, একেবারে ফ্রেশ কন্ডিশন। সো ভিডিও আজকে অফার একদম 17,000 টাকা, বাংলাদেশের যেখানে নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশ 64 জেলায়। ওয়ালটনের 21 সেফটি নন ফ্রস্টের ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই। ভিতর সাইডটা দেখেন একেবারে ফ্রেশ, মালে যা আছে গ্যাস কম্প্রেসার এটা সব অরিজিনাল, চুল পরিমাণে কোনো ফাটা মোটা কিচ্ছু নাই। এটা মার্কেট প্রাইস আছে আপনার ভাই আপনার 48,000 টাকার মতো, আমরা দিয়েছি ভাই বাংলাদেশ 64 ডেলিভারি চার্জ ফ্রি একদম 22,000 টাকা। এলজি 17,000 টাকা, শার্প 25,000 টাকা, ওয়ালটন 17,000 টাকা, ভীষণ 18,000 টাকা, বাংলাদেশ 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি।
দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম জসিম ইলেকট্রনিক্সে। আপনাদেরকে আজকে ইনশাল্লাহ কথা দিলাম অফারে ফ্রিজ দিব ইনশাল্লাহ, নাকি?
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ ভাই ফ্রি, 64 জেলা delivery charge free
সাথে ডেলিভারি চার্জ কি 64 জেলায় delivery charge free. আজকের ফ্রিজগুলোর কন্ডিশন কেমন বলো?
ভাই। আজকে ফ্রিজের কন্ডিশন ভাই একবার ফ্রেশ কন্ডিশন প্রোগ্রাম আমরা দেওয়ার ট্রাই করবো। আর আজকে সর্বনিম্ন 12,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 72,000 টাকা পর্যন্ত ফ্রিজ থাকবে।
আর আজকে এমন দাম দিবা নেওয়ার মতো।
জি ভাই, ভাই আজকে ভাই মার্কেট চ্যালেঞ্জ অফার দিব আজকে, মার্কেট চ্যালেঞ্জ অফার আজকে সবচেয়ে বেশি দামে 35,000 টাকা ডাবল ডোর থাকবে, ফুল ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ডাবল ডোর আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, 35,000 টাকা ডাবল ডোর। কি ব্র্যান্ড এটা?
এটা হচ্ছে ডায়ো brand, original Korean brand ডায়ো।
আচ্ছা, আজকের যে দাম দিবা ইনশাল্লাহ মানে যাতে করে কাস্টমার নিতে পারে,
জি জি ইনশাল্লাহ ভাই, আজকে ওই বাজেটেরই দাম দেবো ভাই। আজকে অনেক বড় বড় ফ্রিজ থাকবে, কিন্তু একেবারে অন্যান্য দোকান যে দাম পায় তার চেয়ে 10-12 হাজার টাকা আমাকে স্যার কম পাবে ইনশাল্লাহ।
কম পাবে ইনশাল্লাহ, মানে কথা কাজে মিল থাকবে তো?
ইনশাল্লাহ আজকে যা কথা কাছে 100% মিল থাকবে, যারা ভিডিওটা দেখবে তারাই বুঝবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিসমিল্লাহ বলে শুরু করবো কোনটা দিয়ে?
বিসমিল্লাহ বলে আজকে শুরু করবো আপনার শার্পের 604 লিটারের 4 ডোর দিয়ে।
চার দরজার ফ্রিজ,
হ্যাঁ, 4 দরজার ফ্রিজ একেবারে। এটা হলো আপনার সামনে ডিসপ্লে আছে, কিন্তু সামনে ডিসপ্লে আছে, সব ওকে আছে ভাই, কোনোই নাই।
ডিসপ্লে সব ওকে আছে তো?
গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল। উপরে হলো ডিপ, উপরে নর্মাল, উপরে ফুল নর্মাল।
উপরে নর্মাল
এটা লিটার হলো আপনার 604 লিটার। আর এই নিচে হলো ডিপ।
604 লিটার, নিচে ডিপ।
ডয়ার সিস্টেম, এক একটা ডয়ারে কিন্তু আপনার ভালোই আপনার জায়গা আছে ভাই, কোনো ভাঙা ফাটা নাই।
সাকিব, কোনো ভাঙা ফাটা আছে নাকি?
যা দেখানো আমি সরাসরি সব ভিডিওতে দেখাই দিই, প্রত্যেকটা ভিডিওতে আমার দেখানো থাকবে, কোনো আমার কথা কোনো ছয় না পাইবেন না, আমি যা দেখানো ভিডিওতে দেখাতে ট্রাই করবো।
মানে কোনো ছয় নয় নাই? আচ্ছা,
এটার দাম আছে ভাই মার্কেটে 2.5 লাখ টাকা, আমরা ভাই দিতেছি অর্ধেকের চেয়ে অর্ধেক কমে আজকে। যেহেতু নাইম ব্লগ মানি অফার, আজকে নাইম ব্লগ যারা দেখে আসবে তাদের জন্য আপনার 70 না 65ও না 60ও না, একদম 55,000 টাকা শার্পের 4 door fridge, delivery charge free.
55,000 টাকা,
55,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। হিটাচির ডুয়েল ফ্যান কুলিং ইনভার্টার, একেবারে প্রিমিয়াম, একেবারে আপনি নতুনই বলতে পারেন।
একবারে প্রিমিয়াম
সামনে কিন্তু আপনার ডিসপ্লে আছে, ডিসপ্লে আছে, এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন।
ডিসপ্লে আছে, একটা প্রিমিয়াম সিরিজের একটা ফ্রিজ,
একটা প্রিমিয়াম, এটা যারা নিবে বাসায় নিবে তাদের মূলত আমার আয়না মনে লাগবে না, লাগবে না।
লাগবে না।
এটা কিন্তু ফেসটা কিন্তু দেখা যেতেছে একবার ক্লিয়ার, ফুল দেখা যায়।
এই যে এখানে পুরো দেখা যায়। আচ্ছা,
সেই ভিতরে সেটা দেখেন ভাই, বাইরে যেমন ফ্রেশ ভিতরে একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ ভাই, চুল পরিমাণে কোনো ফাটা মোটা নেই।
ওকে, অনেক বড় একটা ফ্রিজ, নন ফ্রস্টের, এবং হচ্ছে দর্শক dual fan cooling inverter.
fan cooling inverter,
হ্যাঁ, এই যে হচ্ছে মডেল, আমি কিন্তু সবসময় একদম সব দিক থেকে দেখানোর চেষ্টা করি, যেহেতু পিছনে দেখানো পসিবল না, আপনারা চাইলে পিছনেও দেখতে পারবেন, সমস্যা নাই।
আপনারা যারা দেখতে চাবেন আমরা ভিডিও কলে যদি আপনাদের পছন্দ হয় ভিডিও কল দেখাবো, আপনি যেটা অরিজিনাল পাবে ওটা অরিজিনাল পাবো, কোনো দুই নম্বরে আমরা ব্যবসা করি না।
আচ্ছা ঠিক আছে,
এটার দাম আছে ভাই মার্কেটে আপনি 1,53,000 টাকা, 1,53,000 টাকা।
1,53,000,
আমরা ভাই আজকে ভিডিও অফার দিয়ে দিব ভাই একদম আপনার 58,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, একদম 58,000।
58,000 টাকা
এগুলো ভাই অন্যান্য দোকানদারে দেখবেন ভাই, ভিডিও আপনার করছেন আর অনেক ভিডিও আছে 65, 68, 70 এমন দেওয়া থাকে। আমরা ভাই জসিম ইলেকট্রনিক্স মানি অফার আর Nayem Vlogs মানি অফার, একদম 58,000 টাকা delivery charge free, delivery charge free.
delivery charge free. আচ্ছা, পরবর্তীতে ভাই এটাও 601 লিটার,
এটা হচ্ছে 601 লিটারের, হ্যাঁ এটা হচ্ছে 601 লিটার, আগেটা ছিল 565 লিটার।
মানে জসিম ইলেকট্রনিক্সে আপনি প্রিমিয়াম প্রিমিয়াম ফ্রিজ পাবেন।
আমরা ভাই চেষ্টা করি কাস্টমারকে একটা ব্র্যান্ডেড ফ্রিজ দেওয়ার জন্য। সেকেন্ড হ্যান্ড মার্কেট আমাদের কাছে আসে কেন? একটা ভালো একটা ব্র্যান্ডেড ফ্রিজ নেওয়ার জন্য। ওইটা আমরা বলতে চেষ্টা করি কাস্টমারদের থেকে। এই ভিতরে সেটা দেখেন একেবারে ফ্রেশ আছে, ভিতরে একেবারে ফ্রেশ। এই দেখেন
এই যে দেখেন, এটাও ফ্রেশ ইউনিট, এটাও একদম ফ্রেশ ইউনিট। দেখেন গ্যাসকেটের এই দেখলে বুঝতে পারবেন, মানে যারা হচ্ছে কম বাজেটের মধ্যে একটা মানে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ফ্রিজ খুঁজতে চান, মানে নিতে চান, হ্যাঁ, টোকিও জাপানি একটা ফ্রিজ, এবং এগুলো কিন্তু হেভি ডিউটি, আর ঠান্ডার মান তো 100 100।
এখানে একেবারে নরম, একেবারে নরম, এগুলো লেখা আছে টোকিও জাপান। ভাই 100 100 ঠান্ডায় কোনো ভাই ভেদাভেদ নাই, ঠান্ডা ভাই 100 100 ভাই আরো বেশি ইউজ করা যাবে, বাকিটা আল্লাহর উপরে।
আচ্ছা, এগুলো নিলে 2 4 5 বছর 10 বছর কিচ্ছু হবে না। আচ্ছা
আমি 99% গ্যারান্টি দিতে পারবো, আর 1% গ্যারান্টি আল্লাহর উপরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো কথাটা শুনে।
কথা বলছেন, 100% গ্যারান্টি দিতে পারবো না। এইটা হলো মেন কথা। এইটা মার্কেটের প্রাইস আছে আপনার 1,68,000 টাকা, 68,000।
68,000 টাকা,
আমরা দিতেছি ভাই কোনো দামাদামি অপশন নাই, ভিডিও অফার যেহেতু বাংলাদেশ 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি, একদম 62,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 62,000 টাকা।
62,000 টাকা। আচ্ছা, এটা ডিসপ্লেটা সব আছে তো,
সব গেছে ভাই, আমি কাস্টমারকে দেখা দিব, চালা দেখা দেবো। কেউ যদি ঢাকার মধ্যে আমার দোকানে আসবেন, মাল চালাবো, ঠান্ডা দেখাবো, দেন মাল নেবেন।
চালা দেখা যাবে। আচ্ছা, পরবর্তী মিডিয়া, দেখতে মনে হয় যে স্যামসাং মিডিয়া।
আপনার মিডিয়ার আপনার 420 লিটারের প্রোডাক্ট। না ভাই, মিডিয়ার
এই যে দেখেন মিডিয়া ব্র্যান্ডের
আর এটা কিন্তু সামনে ডিসপ্লে আছে, এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
ডিসপ্লে আছে, ভিসিএম ডোর না?
হ্যাঁ ডিসিএম ডোর।
আচ্ছা,
ভিতর সাইড দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
এটাও ইনশাল্লাহ আপনারা অনেক কমে নিতে পারবেন। এই দামে নতুন ফ্রিজ, একটা ছোট ফ্রিজও পাবেন না ইনশাল্লাহ, এরকম দামে আজকে দেওয়া হবে।
জি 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 ভাই, এটা মার্কেট প্রাইস আছে সম্ভবত আপনি আপ ডাউন করতে পারেন 75 78 এমন আপ ডাউন করে, যেহেতু মার্কেট প্রাইস এক্স্যাক্টলি দাম বলতে পারবো না, বাট আমরা দিয়েছি এটা আপনার কম বেশি 100% অরিজিনাল আছে, একদম আপনার 24,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 24,000 টাকা ভাই ডেলিভারি চার্জ ফ্রি ভাই, 420 লিটারের প্রোডাক্ট,
24,000 টাকা, 24,000 টাকায় 420 লিটারের ফ্রিজ, এবং এটার মধ্যে ডেলিভারি চার্জ।
এটার মধ্যে ডেলিভারি চার্জ।
আচ্ছা,
আপনার সর্বনিম্ন 2,000 টাকা থেকে সর্বোচ্চ 5,000 টাকা অ্যাডভান্স করলে আমরা মতো মাল আমরা পাঠাই দেবো, বাকি টাকা ওইখান থেকে কিন্তু কাটা যাবে। 2,000 টাকা অ্যাডভান্স করলে ধরেন এটার দাম 24, 2 টাকা অ্যাডভান্স করতে 22,000 টাকা কিন্তু তাহলে থাকতে, আর 2 টাকা কিন্তু কাটা হয়ে গেছে, ওই 22,000 টাকা কুরিয়ারে দিয়ে মালটা উঠাই নেবে তারা।
কথা বুঝছেন? আপনি হিটাচি এটা কিন্তু ডুয়েল ফ্যান কুলিং, এটা কিন্তু বর্তমানে রানিং মডেল ভাই,
এটাও কিন্তু একটা মানে লাক্সারি একটা ফ্রিজ।
একটা লাক্সারি একটা ভাইব আছে একটা ইনভার্টার ফ্রিজ ফুল।
আচ্ছা, ইনভার্টার ফ্রিজ। ওকে,
এটা বর্তমানে আপনার রানিং মডেল। ভিতরে সেটটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন।
মানে আজকে মনে হয় প্রায় 4-5টা 6টার মতো হিটাচি আছে,
আমাদের কাছে আজকে মূলত যারা ভিডিও দেখবে প্রথম দিকে তারা মনে করবেন হিটাচি কোনো শোরুমে আইসা পড়ছি, এমনই একটা ফিল হইব, এমন একটা ফিল হইব তাদের কাছে।
এরকম লাগবে নাকি? ঠিক আছে, আমি আজকে ফোকাস করতেছি হচ্ছে যারা হচ্ছে ব্র্যান্ডের ফ্রিজ দিবেন, একটু ভালো ফ্রিজ দিবেন তাদের জন্য, কম বাজেটেও আছে।
জি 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 আমরা আজকে ভিডিওটা ওই জন্যই করতেছি, যারা মূলত ব্র্যান্ডেড ফ্রিজ খুঁজতেছেন একটু তাদের জন্য মূলত আমরা ভিডিওটা করতেছি।
আচ্ছা,
সেটা মার্কেট প্রাইস সম্ভবত 1,65,000 মতো আছে, আপ ডাউন করে ভাইয়া। সো আমরা দিতেছি এটা মাত্র, মানে যে দামে দিব ভাই অনেকে বিশ্বাসও করবে না, এই দেশে ভাই মাত্র ভাই 48,000 টাকা, মাত্র 48,000 টাকা ডেলিভারি চার্জ বাংলাদেশ 64 জেলায় ফ্রি, মাত্র 48,000 টাকা ডেলিভারি চার্জ 64 জেলায় ফ্রি।
48,000 টাকা।
ভাই আপনার এলজির অরিজিনাল কোরিয়ান সেট আপ মাল, এটা কিন্তু আপনার চালু করা আছে। এই যে আপনার ডিসপ্লে আপনার কন্ট্রোল করতে পারবেন, দেখছেন?
এটা অরিজিনাল কোরিয়ান সেটআপ।
হ্যাঁ, অরিজিনাল কোরিয়ান সেটআপ লেখা আছে, ভিতরটা দেখা দেন, এটা ডিপ সাইড। কুয়াশা দেখতেছেন ভাই, কুয়াশা কুয়াশা।
ওরে ভাই, কুয়াশা পড়তেছে ভালো, মানে ঠান্ডার পারফরমেন্স অনেক হেভি।
এই যে ভাই এগুলো দেখায় দিন, এই টুকটাক হালকা একটু ফাটা আছে। আমি কইলাম কি আমার ভিডিওতে আমি সব দেখাই দিই।
আচ্ছা,
এই হলো অরিজিনাল মেড ইন কোরিয়া লেখাই আছে। সো যারা নেবেন 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
ওকে,
এই দেন normal side, Normal side.
normal size. আচ্ছা,
সে একেবারে মোটামুটি আলহামদুলিল্লাহ আপনার ফ্রেশ আছে মাশাল্লাহ। সো এটা যারা নিবে তাদের জন্য এটা মার্কেট প্রাইস ভাই 75 78 এমন সামথিং আপ ডাউন, যেহেতু এটা বর্তমানে আপডেট মডেল না, এটা হচ্ছে ওল্ড মডেল না। এটা আমরা দিয়েছি একদম 2700 না 2600 না, 25,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 25,000 টাকা delivery charge free, gas compressor original, original 100% technician দেখে নিয়ে যাবে।
25,000 টাকা original,
আপনার আজকে যে অফারের কথা বলছিলাম আপনার 35,000 টাকা ডাবল ডোর ডায়ো কোম্পানি, এই যে ভাই 35,000 double door Daewoo company, double door Daewoo company original Korean set up.
35,000 টাকায় double door. ঠান্ডা কেমন
ভাই ঠান্ডা দেখবেন, খুলি তাহলে দেখেন, এলো ডিপ সাইড, কুয়াশা মনে হয় দেখা যাইতেছে, আমি তো দেখতে পারতেছি প্রচুর পরিমাণে।
দেখাও একটু দেখি। যেতেছে, জি জি, ক্যামেরাও দেখা যাচ্ছে।
এই হলো আপনার নর্মাল সাইড।
আচ্ছা,
সো ঠান্ডায় কোনো আপনার কোনো ভেদাভেদ নাই ভাই, ঠান্ডা 100%, 100% ঠান্ডা, ঠান্ডা কোনোই নেই।
100% আছে।
আর এটাও দেখা দিবেন ভাই, আমি ভিডিওতে বলে দিতেছি অনেকে বোঝে না, এই ডিসপ্লেটা আপনার অফ করবে না, ডিসপ্লেটা শুধু অফ করবে না, কিন্তু ভিতরে ঠান্ডা মনে কোয়ালিটি মোটে সেন্সর সিস্টেম ফ্রিজ, আর নিজেরটা নিজে কন্ট্রোল করে নেবে, তা বুঝছেন?
আচ্ছা,
আর এখান থেকে আপনার চাইলে একটা বোতল রাখলেন, এখান থেকে আপনি নিতে পারবেন, দরজা খোলা লাগবে না, আপনাকে এখান থেকে দিলেন, এখান থেকে আটকাতে পারবেন।
নিতে পারবো নাকি? আচ্ছা আচ্ছা,
সেটার দাম দিয়েছে আপনার ভাই, এটা মার্কেট প্রাইস ছিল আপনার যখন ছিল, এখন তো নাই, যখন ছিল তখন 2 লাখ টাকা উপরে ছিল মার্কেট প্রাইস, ডায়ো কোম্পানি কোরিয়ান। আমরা দিয়েছি ভাই মাত্র অফার প্রাইস আজকে 35,000 টাকা, বাংলাদেশ 64 জেলা delivery charge free, delivery free.
delivery free.
Walton 21 safety non frosted full fresh condition আপনার।
ওয়ালটনের একদম fresh condition।
এই দেখেন ভিতরের সাইড একেবারে ফ্রেশ নন ফ্রস্টেড,
ও, নন ফ্রস্টের ফ্রিজ, খুব ভালো কন্ডিশনে আছে, ফ্রেশ আছে। হ্যাঁ,
21 সেফটি প্রোডাক্ট নন ফ্রস্ট আপনার 386 লিটার।
386 লিটার,
এটার দাম দিয়েছে এখন দাম দেবে অপশন নাই, 2800 না 2700 না, একদম 26,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, একদম 26 ডেলিভারি চার্জ ফ্রি।
26,000 টাকা। ওকে,
পরবর্তী একটা মাল আপনার শার্পের, শার্পের 271 litre, gas compressor 100% original আছে, শার্প ব্র্যান্ডের।
আচ্ছা, 271 litre, শার্প ব্র্যান্ডের। আচ্ছা,
ভিতরে সেট দেখেন অরিজিনাল থাইল্যান্ড, থাইল্যান্ডের অরিজিনাল থাইল্যান্ডের।
থাইল্যান্ডের। আচ্ছা, ভিতরে ফ্রেশ আছে, আপনারা বাকিটা এসে দেখতে পারবেন। ওকে, বলো।
তো এটার দাম দিয়েছে ভাই আপনার 30ও না, 28ও না, 27ও না, একদম 26,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
26,000 টাকা।
26,000 টাকা। স্যামসাং মালটা বিক্রি হয়ে গেছে, আজকে বসুন্ধরা চলে যাবে আমাদের।
এটা বসুন্ধরা চলে যাবে।
কালকে বিক্রি হয়েছে 35,000 টাকা বিক্রি করা হয়েছে, 35,000 টাকা।
35,000 টাকা।
উপরে ডিপ ছিল, নিচে নর্মাল ছিল।
আচ্ছা, এরকম ফ্রিজ তো আসে নাকি?
হ্যাঁ, এরকম ফ্রিজ আসে। সো যারা চাইবে লাগবে আমাদেরকে বলবেন, ইনবক্স করে আপনার পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ ছবি আসলে। সেই একটা মাল LG original Korean set up, digital inverter, এটা কিন্তু inverter system fridge ভাই।
Original Korean set up, digital inverter,
এটা লিটার হলো 260 litre,
260 litre LG.
LG original Korean set up.
আচ্ছা,
এটার দাম আছে ভাই মার্কেট প্রাইস আপনার 68,000 টাকার মতো। আমি দিয়েছি ভাই একদম 26,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 26।
26,000
পরবর্তীতে ভাই আজকের ভিডিও সবচেয়ে বেশি দামি অফার, মানে সবচেয়ে বেশি দামি ফ্রিজটা।
সবচেয়ে বেশি অফার,
এটা হলো শার্পের 623 লিটারের ফ্রিজ। সামনে সাইড দেখেন কোনো কিন্তু পেরা কিছু না ভাই, একেবারে প্রিমিয়াম আছে, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
623 লিটার,
ভিতর সাইড দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নর্মাল, বড় সাইজের ফ্রিজ।
এই যে মডেল নাম্বারটা শো করে দিয়ে, নিচে মডেল নাম্বারটা শো করে দিয়ে।
আচ্ছা, এই যে মডেল নাম্বার দেখেন। ওকে, খুব
সেটা মার্কেট প্রাইস আছে ভাই আপনার 1,32,000 টাকার মতো। 1,32,000 টাকা বর্তমান মার্কেটে অ্যাভেলেবেল আছে। আপনার দিয়েছে ভাই কোনো দামাদামি অপশন নাই, আপনার 85ও না, 80ও না, 75ও না, একদম 72,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
72
72,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আপনার হাইসেন্সের একটা মাল, নিচে ডিপ উপরে নর্মাল।
হাইসেন্স, 320 লিটার, ডিফ্রোস্ট,
হ্যাঁ, 320 লিটার, নিচে ডিপ উপরে নর্মাল। এটা কিন্তু আপনার ডিফ্রোস্ট, এটা ডয়ার দিয়ে ডয়ার ছাড়া দুভাবে ইউজ করতে পারবে। যারা গ্রাম অঞ্চলে আছে যে কারেন্ট বেশি যদি চলে যায় 2-3 দিন কারেন্ট না থাকে, তাদের জন্য এটা পারফেক্ট।
ঠান্ডা দূরে রাখবে নাকি?
হ্যাঁ, ঠান্ডা ধরে রাখবে আপনার। উপরে নর্মাল নিচে ডিপ। এটা দাম দিয়েছে এখন দাম দিয়ে অপশন নাই আপনার 2200 না, 2000 না, 1900 না, একদম 18,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
18,000 টাকা।
18,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। ভাই একটা আপনার LG original Korean setup fridge, উপরে নর্মাল নিচে ডিপ। এই দেখেন ভাই, এই এলজি এক্সপ্রেস কুল, উপরে নর্মাল নিচে ডিপ, ডয়ার দিয়ে ডয়ার ছাড়া দুভাবে ইউজ করা যাবে।
এলজি এক্সপ্রেস কুল। আচ্ছা, উপরে নর্মাল নিচে ডিপ। জি,
সেটা দাম দিয়েছে এখন আমাদের অপশনে যাই নিতে যাবে একদম 12,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, একদম 12,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
12,000 টাকা। আচ্ছা
পরবর্তীতে ভাই আপনার একটা মাল আছে এলজি ডিজিটাল ইনভার্টার। এটা কিন্তু নিচে ডিপ উপরে নর্মাল, একেবারে ভাই ফ্রেশ, নতুন বলতে পারেন আপনি, একেবারে নতুন বলতে পারেন।
আচ্ছা, এলজির তো এটা অনেক ফ্রেশ দেখতেছি,
মালটা এখনো ওয়াশ করা হয় নাই, ওয়াশ করলে আরো ভালো লাগবে।
ওয়াশ করে তো আরো ভালো লাগবে দেখেন, একেবারে অরিজিনাল সেটআপে আছে।
একবার নতুন বলতে পারেন। নিচে ডিপে কিন্তু নন ফ্রস্টের, নিচে ডিপ কিন্তু নন ফ্রস্ট ভাই, নন ফ্রস্ট, নন ফ্রস্ট।
এটা নন ফ্রস্ট, নন ফ্রস্ট ফ্রিজ নাকি?
জি জি, নিচে ডিপ হলে এটা নন ফ্রস্ট। এটা মার্কেট প্রাইস আছে ভাই 1,20,000 টাকার মতো। সো আমরা দিয়েছে ভাই কিন্তু আমাদের অপশন নাই, একদম আপনার 48,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 48,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
48,000 টাকা,
ওয়ালটনের 9.5 সেফটি প্রোডাক্ট, উপরে ডিপ নিচে নর্মাল।
9.5 সিএফটি,
দেখেন ভাই চালু করা আছে মালটা, এই দেখেন ঠান্ডা। তো এনতে আর কিছু দেখানোর কিন্তু নাই, যা দেখতেছে আপনার সব একটা ভিডিওতে দেখাই যেতেছে।
কিছু নাই। হ্যাঁ,
সেইটা যদি না নিতে যারা নিবে তাদের জন্য একদম 12,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, একদম 12,000 ডেলিভারি চার্জ ফ্রি।
12,000।
পরবর্তীতে ভাই যারা আপনার খাড়া ডিপ খুঁজতেছেন, খাড়া ডিপ তাদের জন্য vertical deep, Samsung S original Korean set up.
ভার্টিক্যাল ডিপ। আচ্ছা
এই দেখেন ভিতরে সেট দেখেন, একেবারে প্রত্যেকটা ট্রে আপনার এই ট্রে আছে, খালি একটা মিসিং আছে।
আচ্ছা,
ডয়ার দিয়ে ডয়ার ছাড়া দুভাবে ইউজ করা যায়। সেটা দিতে ভাই আপনার দামাদামি অপশন নাই, একদম আপনার 2100 না 2000 না 19,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 19,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
19,000 টাকা,
পরবর্তী একটা শার্পের 241 লিটার, শার্পের 241 লিটার নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নর্মাল।
241 নন ফ্রস্ট।
এটা কিন্তু কিছু ট্রে আপনার মিসিং আছে, এগুলো আপনার মূলত দেওয়া যাবে না, যেগুলো মিসিং ওগুলো আমরা মূলত দিতে পারবো না।
মিসিং বলে দিতেছো নাকি?
হ্যাঁ, মিসিং বলে দিয়েছি, আমি যা বলা আমি ভিডিওতে সরাসরি বলে দিই।
আচ্ছা,
সেটা গ্যাস কোম্পানি 100% অরিজিনাল টেকনিশিয়ান দেখেন নিয়ে যাবে দরকার হলে। দাম দিয়েছে ভাই আপনি 20 না 18 না, একদম 17,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 17,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
17,000।
পরবর্তীতে ওয়ালটন 21 সেফটি 386 লিটার নন ফ্রস্টেড, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
386।
ভিতরে সেট দেখেন ভাই, ফ্রেশই আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, মানে ইউজ ফ্রিজ কিন্তু ফ্রেশ আছে।
হ্যাঁ, ফ্রেশ আছে, আমরা তো নতুন বলতে পারবো না ভাই, ইউজ করা যেহেতু আমি যতটুকু পারি ফ্রেশ বলতে পারি।
আচ্ছা,
সেইটা ভাই দাম দিয়েছে, দাম অপশন নাই, একদম আপনার 24 না 23 না 22,000 টাকা ডেলিভারি চার্জ। পরবর্তী ভাই হিটাচির আপনার 450 লিটারের ফ্রিজ, সামনে ডিসপ্লে এটা, এখান থেকে আপনার কন্ট্রোল করতে পারবেন।
450 লিটার, হিটাচি ব্র্যান্ডের।
হ্যাঁ, হিটাচি ব্র্যান্ডের। ভিতর সেট দেখেন ফ্রেশ কন্ডিশন আছে, সেটা আবার লক করা ছিল, আপনার লক এখান থেকে খুলতে পারবেন।
ও, লগেজ সিস্টেম।
হ্যাঁ, লকই সিস্টেম করা, এখান থেকে দেখেন একেবারে ভালো ফ্রেশ।
ভাই রে ভাই, এটা তো ভালো ফ্রেশ আছে। দেখেন দর্শক, আপনারা যাই করেন মন্তব্য, আপনারা সরাসরি আইসা মন্তব্য করলে খুশি হব।
এ দেখেন গ্যাসকেটগুলো দেখেন একেবারে তুলতুলা, এখনো তুলতুলা গ্যাসকেটগুলো।
বলো সাকিব।
এটা দাম দিয়েছে ভাই আজকে ভিডিও অফারে 4500 না 4200 না 4000 না, একদম 35,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 35,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
35।
পরবর্তীতে ভাই Hitachi dual fan cooling inverter আরেকটা, এটার কি হয়েছিল ভাই, এটা যে নিচে গ্লাস ছিল, নিচের গ্লাস এটা ফাটা ছিল, তো আমরা এখানে একটা ম্যাট একটা স্টিকার আছে, ম্যাট স্টিকার, এটা আমরা লাগিয়ে দিয়েছি, এই শুধু এটা ডিফেক্টটা ছিল এতটুকু।
আরেকটা। আচ্ছা, ও এতটুকুই। আচ্ছা, ভিতরে দেখাও তো দেখি,
তাছাড়া আপনার ভিতরে ভাই দুধের মতো সাদা, আপনাকে দেখেন
দুধের মতো সাদা।
একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা, জাপানি, টোকিও জাপানের একটা হিটাচি তো ব্যাপারে কোনো।
565 লিটার এটা, এটা দাম দিচ্ছে ভাই একেবারে অফার প্রাইস, আজকে একেবারে অফার প্রাইস।
আচ্ছা,
এটার দাম ভাই কোনো দামাদামি অপশন নাই, একদম 45,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 45।
45। এরপর যদি কেউ যদি কিছু বলে তারপরে কিছু করার চেষ্টা করো।
আচ্ছা দাম যদি এইটার জন্য যদি কেউ কিছু বলে তাহলে কি স্যাক্রিফাইস করে ট্রাই করবো। ভাই শার্পের 420 লিটারের ফ্রিজ, ভিতরে সেট দেখেন, এলো ডিপ সেট চালু করা আছে।
420 লিটার চালু আছে ভাই, একটু ঠান্ডা খাই, ঠিক আছে ভাই। ঠান্ডা দর্শক, ঠান্ডার কুলিং মানে 100 100 নন ফ্রোস্ট তো, দেখেন কোনো বরফ নাই, ঠিক আছে।
এই দেখেন গ্যাসকেটগুলো দেখেন একেবারে নর্মাল, এই দেখেন নর্মাল, ফ্রেশ আছে, পুরাতন।
আচ্ছা, নর্মালটাও খোলো। আচ্ছা, একটু পুরাতন ফ্রিজ, তবে একদম রানিং অবস্থায় আছে।
এই মডেলটা আপনি দেখায় দেন, মডেলটা দেখালে ভালো হবে। এই দেখেন মডেল, সরি এটা 515 লিটার, 515 লিটার, 560 লিটার রাখতে হবে 515 লিটার পর্যন্ত।
566 লিটার, 515 লিটার। আচ্ছা,
সেইটা দাম দিয়েছে এখন দাম অপশন নাই, একদম 35,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 35,000 টাকা ডেলিভারি চার্জ।
35। এটা একটু নামাই টামাই দিও।
আর একটু যান, আরও 2,000 টাকা কমাই দেন, 33,000 টাকা, 33,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, 33,000 টাকা।
পরবর্তীতে ভাই স্যামসাংয়ের ডিজিটাল ইনভার্টার, দুই ডোরের মধ্যে স্যামসাংয়ের সবচেয়ে বড় ফ্রিজ আমার মতে।
এটা বিশাল বড় একটা সাইজ। আচ্ছা,
এর সামনে আপনার ডিসপ্লে আছে, এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, সব ওয়ার্ক করে, গ্যাস কম্প্রেসার যা আছে সব অরিজিনাল, সব অরিজিনাল।
ডিজিটাল ইনভার্টার। আচ্ছা, সব অরিজিনাল।
ভিতরে সেট দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন।
আর ভিতরে তো কন্ডিশন তো অনেক সুন্দর, একেবারে দুধের মতো সাদা। দেখেন এই যে,
এইটা কিনা নতুন কিনা কি ব্যাপার, নতুনের কাছে আছে।
মানে নতুনের কাছাকাছি, ঠিক আছে।
মার্কেট প্রাইস 1,45,000 বা 1,35,000 এমন সামথিং আছে। সেটা আপনার আজকে অফার প্রাইসে দিয়ে দিব ভাই, 80ও না 70ও না, একদম 65,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, একদম 65 delivery charge free, একেবারে Free free 64 জেলায়।
65, delivery charge free.
ভাই ওয়ালটনে 563 লিটারে আপনার digital inverter double door, 563 litre digital inverter double door বর্তমান রানিং মডেল আছে।
563 litre. আচ্ছা,
এটা হলো আপনার এখানে অস করা নেই কিন্তু, এটা হলো ডিপ সাইড আর এটা হলো আপনার নর্মাল সাইড, একেবারে gas compressor full original setup আছে, একেবারে full gas compressor original setup আছে।
এটা নর্মাল সাইড, অরিজিনাল সেটআপে আছে না? আচ্ছা, অল্টারনেট ডাবল ডোর, 563 litre, 5F3।
অটো ডাবল ডোর 563 litre, 5F3 double WNA 583।
আচ্ছা,
So যারা নিতে চান তাদের জন্য থাকবে একটা অফার প্রাইস আজকে। আপনার এটা 65ও না 60ও না, 58,000 টাকা। আচ্ছা যাক, আর 2,000 টাকা ডিসকাউন্ট, তাহলে কত?
56,
56। যান 55,000 delivery charge free, 55,000 delivery charge free, একেবারে ফ্রি, বাংলাদেশের 64 জেলা।
55,000, delivery charge free.
এটা নিয়ে আপনার নাম হলো eco plus. Eco প্লাসের 220 লিটারের ডিপ, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে, 100% অরিজিনাল, যেটা বলবো ওইটাই পাবেন।
Eco plus 220 লিটারের ডিপ, অরিজিনাল আছে না? আচ্ছা,
একেবারে ফ্রেশ কন্ডিশন আছে মোটামুটি মাশাআল্লাহ। তো এটা যারা নিবে তাদের জন্য ভাই আজকে অফার প্রাইসে দেওয়া থাকবে একদম 16,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 16,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
16,000,
একটা সিঙ্গারের 205 লিটারের মাল, একেবারে গ্যাস কম্প্রেসার অরিজিনাল সেটআপ আছে।
205 লিটারের।
ভিতরে দেখেন চালু করা আছে কিন্তু মালটা, এই দেখেন, দেখছেন চালু করা আছে মালটা, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোনো আপনার মরিচা মরিচা কিছু নাই গা।
আচ্ছা,
সো যারা নেবেন তাদের জন্য অফার প্রাইস আজকে 20 না 19 না, একদম 18,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 18,000 টাকা delivery charge free, একেবারে Free, Bangladesh 64 জেলার ডেলিভারি চার্জ ফ্রি।
18,000 টাকা, delivery charge free.
শার্পের অরিজিনাল থাইল্যান্ডের মাল 508 লিটার, সামনে হ্যাঁ 508 লিটার, সামনে আপনার ডিসপ্লে আছে, এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন।
এটা কি 508 লিটার? আচ্ছা,
উপরে ডিপ, নিচে নর্মাল। ডিপ সাইডটা দেখেন ফ্রেশ কন্ডিশন আছে মোটামুটি মাশাআল্লাহ ফ্রেশই আছে।
উপরে ডিপ।
নর্মাল সাইডটা দেখেন এটা ফ্রেশ আছে।
আচ্ছা,
সেটা দাম দিচ্ছে কোনো দামাদামি অপশন নেই আজকে ভিডিও অফার আপনার 35 না 30 না, একদম 28,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 28,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
28,000 টাকা,
আপনার এলজি নন ফ্রস্ট 250 লিটার, 250 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
250 লিটার,
দেখেন এলজি ব্র্যান্ডে অরিজিনাল কোরিয়ান সেটা।
এলজি ব্র্যান্ডের। আচ্ছা,
সেইটার দাম দিয়েছে ভাই আজকে ভিডিও অফারে একদম 17,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 17,000 টাকা।
17,000,
পরবর্তীতে আরেকটা বল আপনার শার্পের 271 লিটার, 271 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, 71 লিটার, নিচে নর্মাল, ফ্রেশ কন্ডিশন আছে ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ।
271 লিটার, 271 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল,
এটা দাম দিয়েছে ভাই আপনার 24,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 24,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
24,000
ওয়ালটনে আপনার 10.5 সেফটি প্রোডাক্ট, উপরে ডিপ, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
ওয়ালটনের।
এটাও দেখেন চালু করা ছিল কিন্তু এখন বন্ধ আছে, এই দেখেন ঠান্ডা, দেখেন ঠান্ডা দেখছেন, একবার বড় জমছে।
আচ্ছা, বরফ জমছিল,
ডিফ্রস্টের মাল গ্রাম অঞ্চলে যারা নেবেন তাদের জন্য আরো ভালো বেশি। সেটা দাম দিয়েছে ভাই আপনার 1900 না 17 18 না, একদম 17,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 17,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
17,000।
পরবর্তী একটা ভীষণ, এটা আনা হয়েছে এখন আপনার অস করা হয় নাই, এখন অস করা নাই, হ্যাঁ কিছুক্ষণ আগে আনা হয়েছে।
আচ্ছা, কিছুক্ষণ আগে আনা হয়েছে না?
উপরে নর্মাল নিচে ডিপ, নিচে ডিপ।
নিচে ডিপ,
সো এটা দাম দিয়েছে ভাই তারা নেবেন তাদের জন্য একদম 18,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 18,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
18,000 টাকা। এটা একটু কমাই দাও,
আরও 1,000 টাকা ডিসকাউন্ট যান, 17,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 17,000 টাকা।
17,000।
পরবর্তী ভাই ট্রান্সটেকের 205 লিটার ডিপ, আপনার ট্রান্সটেকের হোয়াইট কালার, ভিতর সেট দেখেন চালু করা ছিল তখন আপনার এই যে বরফগুলো কিন্তু দেখা যেতেছে।
ট্রান্সটেক ব্র্যান্ডের,
তো যারা আপনার রেস্টুরেন্টে নিতে চান, রেস্টুরেন্টে রাফ ইউজ করতে চান তাদের জন্য এটা পারফেক্ট। কারণ আমি এটা রেস্টুরেন্ট থেকে নিয়ে আসছিলাম, রেস্টুরেন্ট দোকান বা পাশাপাশি জন্য ইউজ করতে পারেন, যেহেতু রেস্টুরেন্ট ইউজ হয়েছে অনেক রাফ ইউজ করতে পারবেন। এটা দাম দিয়েছে আজকে ভিডিও অফারে আপনার 15 না 14 না 13 না, একদম 12,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 12,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
12,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি,
পরবর্তীতে আমাদের কাছে ভাই দুইটা মাল আছে আপনার একেবারে নতুন, একেবারে নতুন ডিপ। আপনি একটা ফার্স্টে দেখাবো ওয়ালটনের 205 লিটার, 205 লিটার একেবারে নতুন ভাই, এই দেখেন কাগজপত্র আপনার সব আছে, এক মিনিটও না, শোরুমের প্রোডাক্ট, একেবারে শোরুমের প্রোডাক্ট।
205 লিটার, এটা এক মিনিট ইউজ হয় নাই, মানে শোরুমের প্রোডাক্ট।
এখন নিলে এখন থেকে আপনার ওয়ারেন্টি শুরু হবে।
ওয়ারেন্টি কয় বছর?
ওয়ারেন্টি থাকবে আপনার 3 বছরের, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
3 বছরের।
সেইটা আপনার দাম দিয়েছে ভাই আপনার মার্কেট প্রাইস 38,000 টাকা, আমাদের কাছে পাবে 8,000 টাকা কম, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা delivery charge free.
30,000 টাকা Delivery charge free.
পরবর্তীতে আরেকটা আমার আপনার আইসক্রিমের ব্যবহার আছে আপনার জানতে চান, এই যে চাকা মুখ আপনার সব আছে, চাকা আপনার লাগাই নেবেন। এই দেখেন চাকা মুখ আপনার সব আছে, সব আছে, একেবারে নতুন 270 লিটার, 270 লিটার, একেবারে বিদ্যুৎ বিল ভাই কম আসবে, এগুলোতে বিদ্যুৎ বিল তো বেশি আসবে না।
সব আছে নাকি? 270 লিটার,
তো যারা নিতে চান তাদের জন্য ভাই অফার প্রাইস দেওয়া থাকবে আজকে একদম আপনার 42,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 42,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি একদম।
42,000 টাকা। সাকিব, তোমাদের লোকেশনটা কোথায়?
ভাই আমাদের লোকেশনটা হলো গুলশান ভাটারা নতুন বাজার, বারিধারা জে ব্লক 20 নম্বর রোড, রাহান মার্কেটের দুইতলা, জসিম ইলেকট্রনিক্স। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার আমাদের দিতে দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো 01738-047551। আরেকটা নাম্বারও দেওয়া থাকবে। সো দুইটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের যোগাযোগ করবে এবং সরাসরি কল দিয়ে যোগাযোগ করতে পারেন।